মাত্র পনেরো দিনে আপনাকে বেলারুশের ভিসা দেওয়া হবে এবং আপনাকে এক মাসের মধ্যে ফ্লাইট দেওয়া হবে, বিশ দিনের মধ্যে ফ্লাইট দেওয়া হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফর্মেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি কোনো এজেন্ট হিসেবে না, বা আমি নিজে বেলারুশের কাজ করতেছি, ফাইল নিচ্ছি। তো বেলারুশে আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম যে ইউটিউবার হিসেবে বা তথ্য আমি যেভাবে প্রচার করি সেই বিষয়ে। তো ইদানিং আমি দেখতেছি অনেক এজেন্সিরা আপনাদেরকে ভুয়া তথ্য দিচ্ছে বা অনেক ভাইয়েরা আমার কাছে ফোন দিয়ে অনেক তথ্য জানতে চাচ্ছে। তো এই বিষয়ে আমি আজকে আপনাদের সঙ্গে বেলারুশের বিষয়ে তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে প্রথম কথা যে বেলারুশের ভিসা হতে কতদিন সময় লাগে। অনেক ভাই আমাকে বলতেছে, ভাই আমাদেরকে এজেন্সিরা বলতেছে পনেরো দিন, বিশ দিন, এক মাসের মধ্যে তারা ফ্লাইট করায় দিবে, ভিসা এনে দিবে, তো আপনি কেন সময় বেশি নিচ্ছেন বা এই বেলারুশে যেতে কতদিন সময় লাগে? তো ভাই ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলবো, যারা পনেরো দিন বিশ দিনের কথা বলে আপনাদের কাছ থেকে ফাইল জমা নিচ্ছে, তারা আপনার কতদিনের মধ্যে নিতে পারবে এটা আমি আপনাদেরকে বলতে পারবো না, বাট পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার মানে ভিসা তো দূরের কথা, আপনার ভিসা ফাইল প্রসেসিং করার যেটা স্লিপ থাকে এটা আপনাকে দিতে পারবে কিনা আমি জানি না। তার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল মনে করেন যে প্রত্যেকটা যে ভিসা প্রসেসিংয়ের পিছনে একটা লয়ারের কার্যক্রম থাকে বা একটা লয়ারের হাত থাকে। একটা লয়ার ছাড়া কিন্তু আপনি কখনোই ভিসা প্রসেসিং করতে পারবেন না। আপনার সব কিছু যাবতীয় ডকুমেন্টস তার কাছে প্রদান করতে হবে এবং এই লয়ারে কিন্তু আপনার সব কিছু করে দেবে। তো একটা লয়ারের কাছে কিন্তু আপনার একটা ফাইল কখনোই দেওয়া যায় না যে আপনার কাছে একটা ফাইল আসছে, আপনি একটা ফাইল লয়ারকে দিবেন বা আপনার এই লয়ার মনে করেন যে আপনার এই একটা ফাইলের কাজ করবে, এরকম কিন্তু কখনোই ভাই না। তো সাধারণত সবসময়ের জন্য একটা গ্রুপ কিন্তু করতে হয়, যে একটা গ্রুপ অনুযায়ী আপনার লয়ারকে দিতে হয় এবং এই লয়ার কিন্তু ওই গ্রুপটাকেই আপনার সম্পূর্ণ কমপ্লিট করে ইমিগ্রেশন করে প্রসেসিং করে কাজ ওয়ার্ক পারমিট বের করে বা ভিসা সব কিছু কমপ্লিট করে। তো ভাই আপনাদেরকে সাধারণত বোঝানোর জন্য আমি একটা কথা বলি, সেটা হচ্ছে মনে করেন যে আপনার বর্তমানে সব থেকে সহজে যাওয়া যায় কিন্তু আপনার এশিয়ার দেশগুলোতে, কারণ এশিয়ার দেশগুলোতে আপনার ভিসা এসে বসে থাকে, জাস্ট শুধুমাত্র আপনারা ফাইল জমা দিয়ে মেডিকেল করলেই যাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনি যদি সৌদি, দুবাই, মালয়েশিয়া এইসব জায়গার কথাও চিন্তা ভাবনা করেন, তাও কিন্তু আপনার তিন চার মাসের মতন লেগে যায়, অনেক ক্ষেত্রে অনেক বেশি লাগে। তো এইখানে আপনার ইউরোপের মতন নন সেনজেন দেশে আপনি আসবেন যদি বলেন পনেরো বিশ দিন আপনার ফ্লাইট হয়ে যাবে বা পনেরো বিশ দিন আপনার ভিসা চলে আসবে, এটা তো হাস্যকর একটা বিষয়। তো আসলে ভাই পনেরো বিশ দিনে কখনো আপনার ইয়ে হবে না, কারণ আপনার একটা লয়ারের কাছে ফাইল জমা দিতে গেলে মিনিমাম সর্বনিম্ন না হইলেও পাঁচটা ফাইল আপনার কমপ্লিট করে দিতে হয়। তো পাঁচটা ফাইল আপনি যখন কমপ্লিট করে দিবেন, মনে করেন যে আপনি আমার কাছে আজকে এসে ফাইল জমা দিলেন, দিয়ে আমি আপনাকে বললাম পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার ভিসা চলে আসবে, মানে পনেরো থেকে বিশ দিন মানে এটা কতটা সময় কম আপনারা কিছু বুঝতে পারেন? আসলে এক মাসও কিন্তু না, পনেরো থেকে বিশ দিন। তো একটা ফাইল মনে করেন যে আপনি আমার কাছে এসে দিলেন, এখন আপনার ফাইলটা আমি কিন্তু মানে উকিলের কাছে করব না, এটা কিন্তু আমার কাছে প্রসেসিংয়ে রাখবো এবং পরবর্তীতে আমার যখন আরও দুই চারটা ফাইল হবে বা পাঁচটা ফাইল পূর্ণ হবে তখন কিন্তু আমি এই ফাইলটাকে আপনার কাছে মানে উকিলের কাছে প্রদান করব। আর উকিল কিন্তু আমার মতন এরকম অনেকই থাকে, তাদের সবার ফাইল একসাথে করে তারপরে কিন্তু আপনার ফাইলগুলো সাবমিট করে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যদি বলে যে ভাই আমার একটা তাতে কি আরও মানচিত্র ফাইল আছে, ওর ভিতরে আমার একটা দিয়ে দিবে, তো তারপরেও ভাই কিন্তু কোনো এজেন্সি একটা ফাইল কিন্তু একটা ফাইলের জন্য সাবমিট করে না, তো এটাও বুঝতে হবে। তো মনে করেন যে আপনি একটা ফাইল জমা দিলেন, দেওয়ার পরে ওই ফাইলটার পিছনে আরও মিনিমাম দুই তিনটা ফাইল আসতে হবে, তারপরে কিন্তু আপনার ফাইলটা জমা দিতে হবে। তো আজকে আপনি ফাইল জমা দিলেন, দেওয়ার পরে কালকে তো আর চারটা ফাইল হবে না, নাও হইতে পারে বা হইতেও পারে। তো যাই হোক, আমি অ্যাভারেজ করে মনে করেন যে পাঁচটা ফাইলের জন্য পাঁচটা দিন ধরলাম, যে পাঁচ দিন এসে পাঁচজন ফাইল জমা দিল, তাহলে আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য পাঁচ দিন লেগে গেল। এবারে পাঁচ দিন লাগার পরে আপনার এই ফাইলের প্রসেসিং করে ও লয়ারের কাছে দেওয়ার পরে এবার লয়ারের কিন্তু একটা মানে প্রসেসিং আছে, লয়ারের কিন্তু যে কার্যক্রমগুলো আছে, ইমিগ্রেশন আছে, অনেক কাজ আছে, তারপরে কিন্তু আপনার পারমিটটা বা আপনার ভিসাটা বেরোনো ই করতে হবে, প্রসেসিং করতে হবে। তো সেই ক্ষেত্রে পনেরো বিশ দিন কিন্তু একেবারেই অসম্ভব। যাই হোক, এটা আমি আপনার ক্ষেত্রে বোঝার জন্য বলছি, আপনারা নিজেরাই বুঝে নেবেন যে কতটুকু গ্রহণযোগ্য হতে পারে। আর আমার জানা মতে বা আমার দেখা মতে এরকম কেউ নাই যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে বেলারুশের ভিসা পাইছে বা সে এক মাসের মধ্যে ফ্লাইট করতে পারছে। যদি আপনাদের জানা থাকে বা দেখা থাকে, সেটা আমার জানা নাই। তো প্রথম বিষয় হচ্ছে এটা যে পনেরো থেকে বিশ দিন বা এক মাসের মধ্যে তারা ফ্লাইট দিচ্ছে, ভিসা করাচ্ছে, এটাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে অনেক এজেন্সি বলতেছে যে বেলারুশ আপনার একেবারে সেনজেন পর্যায়ে, বেলারুশ খুব শিগগিরই সেনজেন হয়ে যাইতে পারে বা সেনজেন হয়ে যাবে, তখন আপনাদের ইউরোপের অন্যান্য দেশে যাইতে গেলে আপনার ভিসা লাগবে না, আপনি এমনিই চলে যাইতে পারবেন। তো ভাই আসলে এটা হচ্ছে জ্ঞান একেবারে একটা গাল গল্প বা মনের আপনাদেরকে মন সান্ত্বনা দেওয়ার জন্য বা আপনাদেরকে নেওয়ার জন্য এটা একটা একটা গল্প। আসলে বেলারুশে সেনজেন হওয়াতে অনেক দেরি, কারণ বেলারুশকে কিন্তু শুধুমাত্র আপনার স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করছে রাশিয়া, আর রাশিয়ার কথাই কিন্তু এক কথায় বলতে গেলে আপনার বেলারুশ চলে। তো সেই ক্ষেত্রে আপনার ইউরোপ ইউনিয়নের মধ্যে ইউরোপের কিন্তু আপনার অলরেডি অনেক নিষেধাজ্ঞা রাশিয়ার পরে আছে, তারপরে অনেক ইউরোপের বড় বড় দেশ কান্ট্রি কিন্তু আপনার ইউক্রেনে সাপোর্ট করে, রাশিয়া কি করে না। তো সব কিছু মিলায় কিন্তু রাশিয়া মানে বেলারুশ যে আপনার ইউরোপের সেনজেনভুক্ত দেশ হতে পারবে এত শিগগিরই, এটাও কিন্তু মনে হয় না, বা বিশেষজ্ঞদের যেটা বিষয়। তো এইটা একটা ভুল ধারণা। তারপরে বিষয় হচ্ছে আপনার অনেকে বলতেছে, অনেক এজেন্সিরা বলতেছে বা আমাকে অনেকে বলতেছে ভাই বল যে টিআরসি বেলারুশে গেলে টিআরসি পাওয়া যাবে কতদিনের মধ্যে, বা টিআরসি নিয়ে আমি সহজেই অন্য অন্য দেশে মুভ করতে পারবো কিনা, ইতালি ফ্রান্স হোক বা ইউরোপের ভালো ভালো রাষ্ট্র হোক। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, প্রথম কথা হচ্ছে বেলারুশে কিন্তু কোনো টিআরসির অপশান নাই, বেলারুশে কিন্তু কোনো টিআরসি দেয় না, যেরকম রোমানিয়া, সার্বিয়া, বুলগেরিয়া বা আপনার হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে নন সেনজেনের ভিতরে, মনে করেন যে সেনজেনও কিছু যোগ করে আমি আপনাকে বললাম যারা নয়া সেনজেন হয়েছে রোমানিয়া, বুলগেরিয়া এরকম।
তো এরা কিন্তু যে টিআরসি দেয় আপনার কসোভো সরি বেলারুশে কিন্তু এরকম কোনো ধরনের টিআরসি তারা দেয় না। এইখানে সিস্টেম হচ্ছে আপনাকে এক বছরের ভিসা করে দিবে, ওই ভিসা দিয়ে আপনি সম্পূর্ণ কাজটা বা সব কিছু আপনি করতে পারবেন। আবার এক বছর পরে আপনার নতুন করে রিনিউ করে আর এক বছরের ভিসা করতে হবে। তো এইখানে অনেক এজেন্সিরা বলতেছে এখানে টিআরসি করবে, আপনার টিআরসি হওয়ার পরে আপনি যে কোনো জায়গায় বৈধভাবে যাইতে পারবেন। এটাও কিন্তু একটা ভুল ধারণা বা ভুল তথ্য তারা ছড়াচ্ছে। এরকম অনেক কিছু কিছু পয়েন্ট ভুল ধারণা তারা দিচ্ছে। তারপরে সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে আপনার বেতনের দিকে যদি আমি বলি, অনেকেই বলতেছে আপনার বেতন সত্তর থেকে নব্বই হাজার টাকা আপনাদের বেসিক স্যালারি। তো আসলে ভাই এটা সব থেকে বড় মিথ্যে কথা এবং ভুল ধারণা। আপনার বেসিক স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা বেসিক স্যালারি। আপনার মাসে মানে সপ্তাহে পাঁচ দিন আট ঘন্টা করে কাজ করাকে ইউরোপের কিন্তু বেসিক ডিউটি বলা হয় এটাকে, যে সপ্তাহে পাঁচ দিন আট ঘন্টা করে, এটা হচ্ছে আপনার বেসিক ডিউটি বা বেসিক। তো এই বেসিক ডিউটি করে আপনি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার কিন্তু ষাট মানে সত্তর থেকে নব্বই হাজার যেটা, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। হ্যাঁ, আপনি ইনকাম করতে পারবেন যদি আপনার মনে করেন যে কোনো কাজের অভিজ্ঞতা থাকে, কোনো কাজের সার্টিফিকেট থাকে, সেই কাজের স্কিল নিয়ে যদি আপনি যেতে পারেন তাহলে দেখা গেল আপনার বেতনটা কিছু বাড়বে। কিন্তু এইখানে যেটা বলা হচ্ছে যে আপনার বেসিক স্যালারি হবে আপনার পঞ্চাশ ষাট থেকে সরি সত্তর থেকে নব্বই হাজার টাকা, এটা কিন্তু একেবারেই মিথ্যে কথা। আপনার বেসিক স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনি ওভার টাইম করেন সেই ক্ষেত্রে এই হিসেবটা হচ্ছে আলাদা। তারপরে অনেকে বলতেছে যে আপনার থাকা খাওয়া এজেন্সি ফ্রি দিবে, তো এটাও কিন্তু আপনার সম্পূর্ণ মিথ্যে কথা। আপনার থাকা অনেক এজেন্স মানে সরি অনেক কোম্পানি এজেন্সি বলে ফেলছি, অনেক কোম্পানি আপনাকে থাকা ফ্রি দিবে, বাট অনেক কোম্পানি আছে থাকা আপনার ফ্রি দিবে না, এটা আপনার অনেক সময় নিজের টাকা থেকে কেটে নিবে বেতন থেকে। আর খাওয়া বাধ্যতামূলক আপনার নিজের, মানে এইটা মাস্ট বি কোনো কোম্পানি আপনাকে খাওয়া ফ্রি দিবে না, এটা আপনার খাওয়া নিজেরই। হ্যাঁ, কপাল ভালো থাকলে দুই এক কোম্পানিতে আপনি পেলেও পেতে পারেন, বাট নাইনটি পার্সেন্ট এই মানে আপনার হচ্ছে নিজের টাকায় খাইতে হবে। তাহলে আপনি এখানে যদি হিসেব করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা এ যাই হোক, এক কথায় অনেক ধরনের তথ্য ভুল ধারণা এজেন্সিরা অনেক এজেন্সিরা ছড়াচ্ছে দিচ্ছে বা অনেক ভাইয়েরা আমাকে বলতেছে। তো এইটা হচ্ছে আপনারা সাবধানে থাকবেন। আর সর্বত মানে সর্বোপরি প্রথম কথা হচ্ছে বেলারুশ কিন্তু আপনার নন সেনজেনভুক্ত দেশ, এর আশপাশে আপনার কিন্তু লাটভিয়া, লিথুনিয়া, পোল্যান্ড এগুলো কিন্তু আপনার সেনজেনভুক্ত দেশ। মানে পাঁচটা দেশ যদি আমি ধরি যে Russia, Ukraine, Poland, Lithuania, Latvia, তো এই পাঁচটা দেশের ভিতরে আপনার তিনটা দেশই কিন্তু সেনজেন, যেরকম লিথুনিয়া, লাটভিয়া এবং পোল্যান্ড। তো আপনারা চাইলে বেলারুশ থেকে বৈধভাবে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট বের করে বেলারুশে পোল্যান্ডের যে এম্বাসি আছে এম্বাসি ফেস করে আপনারা কিন্তু ভিসা করে আসতে পারবেন। বাট আপনারা চাইলে অবৈধভাবেও কিন্তু আপনারা পোল্যান্ডের যদি মানে মুভ করতে না চান, তাহলে কিন্তু আপনার লাটভিয়া বা লিথুনিয়ায় অনেক এজেন্সি বা অনেক দালাল আছে, তারা মুভ করায়। তো এখানে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে যেতে পারবেন। কিন্তু অনেকেই বলতেছে যে আপনারা বেলারুশে আসলেই খুব সহজে চলে যেতে পারবেন, এটাও কিন্তু একটা ভুল ধারণা ভাই, এতটাও সহজ কিন্তু না, তো আবার কঠিনও না হবে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে আমি বেলারুশের জন্য লোক নিচ্ছি, ফাইল নিচ্ছি, তার জন্য যে আমি আপনাদেরকে বেলারুশের একেবারে মিষ্টি কথা বলে একেবারে মিথ্যা টিথ্যা তথ্য দিয়ে করবো এরকম ধরনের কাজ ভাই আমি করি না। বা এটা আমার কাছে অনেক ভাই বলছে বা অনেক ইয়া আমি দেখছি, এই জন্য আমি আপনাদেরকে বললাম যে এইগুলো থেকে সতর্ক থাকবেন, এইগুলো থেকে আপনারা নিজেরাই চিন্তা ভাবনা করে ডিসিশন দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা বেলারুশের জন্য ফাইল জমা দিতে চান আমার কাছে, তারা অবশ্যই আমার ম্যানেজারের সাথে যোগাযোগ করে ফাইল জমা দিয়ে আসবেন। ইনশাআল্লাহ অতি দ্রুত আপনাদেরকে আমরা বিষয় করে আপনাদেরকে ফ্লাইট করাবো। তা আমি তিন মাস সময় নিই, তিন মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনার ফ্লাইট হয়ে যাবে। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বিশ্বাস করলে অবশ্যই ফাইল দিয়ে আসবেন জমা। আজকে বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।